ইংরেজি বলতে গিয়ে কি আপনার আটকে যায়? ওয়ার্ড মনে থাকে, তাও সেন্টেন্স বানানো মুশকিল মনে হয়? তাহলে এই একশোটি Daily use sentences আপনার জীবন বদলে দিতে পারে। বাড়িতে হোক বা বাজারে, ফোন কল বা অফিসে, সব জায়গাতেই এই সেন্টেন্সেসগুলো কাজে লাগবে। আজকে আপনি শিখবেন ইজি, ইউজফুল এবং রিয়েল লাইফে বলা হয় এমন কিছু সেন্টেন্সেস, গ্রামারে টেনশন ছাড়াই। শুধুমাত্র সেই সব ইংলিশ যা লোকে রোজকার জীবনে ব্যবহার করে থাকে। আসুন শুরু করা যাক নতুন জার্নি, যেখানে ইংলিশ হবে আপনার সুপার পাওয়ার। কিন্তু এটাকে আপনার সুপার পাওয়ার বানাতে হলে আপনাকে করতে হবে প্র্যাকটিস। আর প্র্যাকটিস কিভাবে করতে হবে সেটা আমি আপনাকে বলবো। দেখুন, প্রতিটি সেন্টেন্স প্রথমে বাংলায় বলবো এবং তারপর ইংলিশে এটাকে দুবার বলবো। প্রথমবারে আমাকে শুনুন এবং দ্বিতীয়বারে আমার সাথে ইংলিশে বলা প্র্যাকটিস করুন। Let's get started. Spoken English. একটু দাঁড়াও। Wait a bit. Wait a bit. এখন করো। Do it now. Do it now. একদম না। Absolutely not. Absolutely not. ঠিক করো। Fix it. Fix it. উত্তর দাও। Answer. Answer. এটা ভুল। This is wrong. This is wrong. এটা সঠিক। This is right. This is right. নিয়ে এসো। Bring it. Bring it. ছেড়ে দাও। Leave it. Leave it. আমাকে দাও। Give it to me. Give it to me.
আমার দরকার। I want it. I want it. আমি জানি না। I don't know. I don't know. আমি জানি। I know. I know. কি করছো? What are you doing? What are you doing? কেন করেছো? Why did you do it? Why did you do it? কিভাবে করলে? How did you do it? How did you do it? আবার বলো। Say it again. Say it again. জোরে বলো। Speak louder. Speak louder. আস্তে বলো। Speak slowly. Speak slowly. চলো পড়তে বসি। Let's study. Let's study. চলো খেলা করি। Let's play. Let's play. চলো খাওয়া যাক। Let's eat. Let's eat. চলো যাই। Let's go. Let's go. আমি তৈরি আছি। I am ready. I am ready. আমি যাচ্ছি না। I am not going. I am not going. আমি যাচ্ছি। I am going. I am going. এবার আমার পালা। Now it's my turn. Now it's my turn. এবার তোমার পালা। It's your turn. It's your turn. তাড়াতাড়ি এসো। Come quickly. Come quickly. দয়া করে বসুন। Please sit. Please sit. এদিকে দেখো। Look here. Look here.
ওটা করো না। Don't do that. Don't do that. এটা বলো না। Don't say that. Don't say that. খুব ভালো। Very good. Very good. আশ্চর্যজনক। Amazing. Amazing. এটা মজার ছিল। It was fun. It was fun. আমার ঘুম লাগছে। I feel sleepy. I feel sleepy. এবার ঘুমিয়ে পড়ো। Go to sleep now. Go to sleep now. এবার উঠে পড়ো। Wake up now. Wake up now. চলো স্নান করি। Let's take a bath. Let's take a bath. আমার খিদে পেয়েছে। I am hungry. I am hungry. আমার জল তেষ্টা পেয়েছে। I am thirsty. I am thirsty. জল খেয়ে নাও। Drink water. Drink water. তুমি ঠিক আছো? Are you okay? Are you okay? আমি ঠিক আছি। I am fine. I am fine. আমি এলে গেছি। I am tired. I am tired. আমার কিছু বিশ্রাম প্রয়োজন। I need some rest. I need some rest. আমাকে একা থাকতে দাও। Leave me alone. Leave me alone. আমি ব্যস্ত আছি। I am busy. I am busy. আমাকে সময় দাও। Give me some time. Give me some time.
আমার মনোযোগ নষ্ট করো না। Don't distract me. Don't distract me. আমার মাথা ব্যথা করছে। I have a headache. I have a headache. ওর খুবই বেশি জ্বর এসেছে। She has a high fever. She has a high fever. পর্যাপ্ত পরিমাণে জল খাও। Drink plenty of water. Drink plenty of water. আমি ডাক্তার দেখাবো। I need to see a doctor. I need to see a doctor. সকালের খাবার ছেড়ো না। Don't skip breakfast. Don't skip breakfast. তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। Go to bed early. Go to bed early. Thank you.